তুমি কৃপা করো, কৃষ্ণ তুমি কৃপা করো। উন্মত্ত হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম, ভুলে গেলাম নিজের মাকে, নিজের পিতাকে। শুধু আসার সময় একটা কথা বলে এসেছিলাম, আমার মায়ের তো জ্ঞান ছিল না, অচৈতন্য হয়ে মা পড়েছিল। বৈষ্ণবকে দক্ষিণা দিয়েছিল আমার মা। সারা রাত কৃষ্ণ কথা মাধবেন্দ্র পুরী আমার মাকে শুনিয়েছিল। পুত্র সন্তানদের নিকটে বসিয়ে নিয়ে কৃষ্ণ কথা সারা রাত ধরে শোনালেন। সকালবেলা বৈষ্ণব বললেন, আমায় দক্ষিণা দাও। দক্ষিণা নিতে মা ঘরে যায়, কিন্তু মাকে বাধা দিয়ে বৈষ্ণব বলেছিলেন, দক্ষিণা যদি দিতে হয় তোমার জ্যেষ্ঠ পুত্রকে আমায় দিয়ে দাও। আমাকে দক্ষিণা স্বরূপ বৈষ্ণবের হাতে আমার মা তুলে দিতে পারেনি, দিয়েছিল আমার পিতা হারাই পণ্ডিত। মা পদ্মাবতী অচৈতন্য হয়ে পড়েছিল, কাঁদতে কাঁদতে মা অচৈতন্য হয়ে গেল। একজন মায়ের যদি শতপুত্র থাকে, তবু সেই মা কখনো চাইবে না আমার কোনো একটা সন্তান আমার ঘর ছেড়ে চলে যায়। মা কখনো চাইনি যে আমার জ্যেষ্ঠ পুত্র আমার ঘর ছেড়ে চলে যায়। আমার আরো ছয়জন ভাই ছিল, আমি তাদেরকে নিয়ে রাধাকৃষ্ণের লীলার খেলায় পরিণত ছিলাম। কিন্তু হঠাৎ করে আমার জীবনে এমন ঝড় চলে এলো যে ঝড়ের কারণে আমার ঘর ছেড়ে চলে আসতে হলো। জন্মের মতো ঘর ছাড়া হয়ে গেলাম। আমার মায়ের সাথে তো আমার কোনো কথা হয়নি। আসার সময় আমি আমার মাকে কিছু বলে আসতে পারিনি, শুধু আমি আমার পিতার কাছে বলেছিলাম, বাবা তুমি আমার মায়ের জ্ঞান ফিরে আসলে আমার মাকে বলে দিও। যারা বৈষ্ণবের হাত ধরে চলে যায়, যারা বৈষ্ণব শিক্ষাই যায়, সন্ন্যাসী যারা হয়ে যায়, ঘরে তারা ফিরতে পারে না। দিনহীন ভিখারি হয়ে গেলাম আমি, চলে যাচ্ছি, এক হাত ধরে আমার টানতে টানতে বাইরে বের করে নিয়ে যাচ্ছে, আর আমি এক হাত দিয়ে আমার পিতার কাছে বললাম, যদি আমার মায়ের জ্ঞান ফিরে আসে, আমার মাকে বলে দিও, জ্ঞান ফেরার পরে যদি আমার মা নয়ন জলে বসে কাঁদে, যদি আমায় নয়ন ভরে আমার মা না দেখিতে পারে, নয়নে জলে বসে বসে আমার প্রতীক্ষায় কাঁদবে। তুমি আমার মাকে বলে দিও বাবা, সে যেন পুত্র বলে নয়ন জলে না কাঁদে। যদি আমার মায়ের নয়নে অশ্রু আসে, আমার জন্য কেঁদে কোনো লাভ নেই, আমি তো ফিরবো না। শাস্ত্র শ্রবণ করে আমার মনে হলো আমার মাকে শুধু সামান্য একটু জ্ঞান দেওয়ার ছিল আমার, আমি সেটাও দিতে পারিনি। তুমি বলে দিও আমি চলে গেলে যদি মা কাঁদে তবে যেন হা কৃষ্ণ বলে কৃষ্ণ বলে নয়ন জলে নয়ন জলে মা যেন হা কৃষ্ণ কৃষ্ণ বলে আহা কৃষ্ণ বলে হরিদাই গৌর হরিবল। ওগো নয়ন জলে নয়ন জলে কাঁদে। আমি যে এই ঘরে আমি যে এই ঘরে আর ফিরে ফিরে আসবো। মা যেন হা কৃষ্ণ বলে ওগো নয়ন জানে নয়ন জানে আমি এই ঘরে আমি এই ঘরে ফিরে আসব না। মা যেন হা কৃষ্ণ বলে, হা কৃষ্ণ বলে নয়ন জলে জগতে কৃষ্ণ নামে ছাড়া যে আর কোন গতি আর কোন গতি হবে। জগতে নাম ছাড়া কোন নিতাই গৌর হরি বল কোন গতি হবে না। সদাই তোমরা কৃষ্ণ নামে কৃষ্ণ নামে ডুবে থেকো, জগতে নামে ছাড়া আর কোন গতি হবে না। সদাই কৃষ্ণ নামে, কৃষ্ণ নামে ডুবে থাকো। ওগো হা কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে নয়ন জলে জগতে নাম ছাড়া আর কোন গতি নাই রে। সদাই নামে প্রেমে তোমরা ডুবে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই রে। সদাই নামে প্রেমে ডুবে কৃষ্ণ নাম ছাড়া গতি নাই রে।
ও তোমরা নামে প্রেমে ডুবে থাকো,
কৃষ্ণ নাম ছাড়া গতি নাই রে।
তোমরা নামে প্রেমে ডুবে থাকো,
কৃষ্ণ নাম ছাড়া গতি নাই রে।
নামে প্রেমে ডুবে থাকো,
কৃষ্ণ নাম ছাড়া গতি নাই রে।
নামে প্রেমে ডুবে থাকো,
নাম ছাড়া কোনো গতি নাই রে। নাম ছাড়া কোনো গতি নাই রে।
কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই রে, সদাই নামে প্রেমে ডুবে ডুবে থাক। সর্বদাই যারা কৃষ্ণ নাম করে তাদের নামেরই চিন্তন থাকে, কিন্তু আমরা তো সর্বদাই কৃষ্ণ নামে ডুবতে পারি না। তবু আমাদের বাঞ্ছা কৃষ্ণ নামের প্রতি এতটা নেই। আমরা এখনো ভাবি যে আমরা এসেছি জগতে রাজকার্য করতে, এটা কখনো শেষ হবে না। কিন্তু রাজাধিরাজার কার্যও তো একদিন শেষ হয়ে যায়। সবাই যদি পৃথিবীতে চিরকালের জন্য আসতাম তাহলে আমাদের অনেক কিছু হতো। এত কিছু করে লাভ কি মায়েরা? সংসার, পরিবার, বাড়ি, ঘর, গাড়ি, কি লাভ? রেখে তো সেই চলেই যেতে হবে। এই জন্য যাওয়ার কালে পথের ধারে দাঁড়িয়ে মাধবেন্দ্র পুরী যখন তাকে চৈতন্য দান করেছিলেন বুকে জড়িয়ে ধরে, তখন তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি তো তোমার মায়ের কুবের, আর আমার কাছে তুমি হচ্ছ নিত্যানন্দ, তুমি ছিলে ব্রজের বলাই, তুমি জগতের নিতাই হয়ে ঘরে ঘরে নাম আনন্দ বিলাতে, সেই নামানন্দকে যদি তুমি প্রদান না করো তাহলে সবাই অশিক্ষায় পরিণত হবে। শিক্ষা দানের ন্যায় তোমাকে আনা হয়েছে।
হরি
তুমি যদি ঘরে আবদ্ধ হয়ে থাকো তাহলে জগৎজীবকে শিক্ষা কে দান করবে? কিন্তু একটা কথা আমি তোমার কাছে জানতে চাই, তুমি তোমার মাকে যে বললে কৃষ্ণ বলে কাঁদো, কেন বললে? বললেন যে আমি এসেছি, আমার মায়ের আরো ছয়জন পুত্র আছে, পুত্র বলে তাই কাঁদতে হবে না, এক পুত্র গেলে কি হবে, আরো তো ছয়জন আছে, সাতজনের মধ্যে একজন গেছে, আরো ছয়জন আছে। কিন্তু তুমি যতই বলো না কেন, আমরা যতই বলি না কেন, মায়ের কাছে সব সন্তানই সমান। ছজন হোক, সাতজন হোক, একশো জন হোক, সবাই ওই এককৃত্যেই থাকে, একটা সন্তানের ন্যায় সব সন্তান হয়। তাই মায়ের আর্জি তার রাখা হলো না। মা তো অজ্ঞান হয়ে গেল, যাতে আমি অজ্ঞান হয়ে গেলে আমার সন্তান আটকে যাবে, কিন্তু হলো না। যা হওয়ার তা পূর্ব থেকেই হয়েছিল। একচক্রা ধাম বীরচন্দ্রপুর গ্রাম থেকে তাকে নিয়ে আসা হয়েছিল, বীরভূম জেলার অন্তর্গত বীরচন্দ্রপুর গ্রাম। তো সেখান থেকে আমার নিত্যানন্দ প্রভুকে নিয়ে আসা হয়েছিল হরি নামের ন্যায়। তো এই জাগতিক জগতের জীব আমরা ভগবানের ভক্তিটাকে অর্জন করতে পারি না, কিন্তু যারা প্রতিদিন অর্জন করে তাদের প্রয়াস শেষ নেই, তাদের আশার শেষ নেই, তাদের কৃপা চাওয়ার শেষ নেই।
তাই আজকে মদনের দর্প চূর্ণ হয়ে গেল আমার গৌরাঙ্গ মহাপ্রভুর স্বরূপ দেখে, রূপ দেখে। যখন দর্প চূর্ণ হলো তখন কি দিয়ে তুলনা করব? ভগবানের রূপের তুলনার কি দিয়ে হয়? গৌর সুন্দরের মূর্তির তুলনার কি দিয়ে হবে? তাহলে একটা ফুল আছে, সেই ফুলের নাম হচ্ছে সোন ফুল। সেই সোন ফুলকে লক্ষ্য করে কবি বর্ণনা দিলেন কি, একেবারে শোন সমতাহে কোন গণিয়ে গণিয়ে আর শোনো কুসুমা ওরে কোন গনিয়ে রে প্রাতর অরুণ সন্তাপে, আর প্রাতর অরুণ সনতাপে, প্রাতর অরুণ সনতাপে আমি কিসে তারে গণ্য করি,
কিসে তারে গণ্য করি।
প্রভাতের অরুণ হার মানিল, আমি কিসে তারে ওগো গণ্য করি। ওই প্রভাতে
হার মানিল, আমি কি সেবা তার গণ্য করি।
আমার প্রভাতের ওগো হার মানিল। কার কাছে? আমার গৌরাঙ্গ মূর্তির কাছে।
প্রভাতের অরুণ হার মানিল,
গৌরাঙ্গ মূর্তির কাছে।
প্রভাতের অরুণ হার মানিল,
আমার গৌরাঙ্গ মূর্তির কাছে।
প্রভাতের অরুণ হার মানিল, কি সেবা তারে গণ্য। করি।